নমস্কার, আমি রোহিত, আপনারা দেখছেন এই মুহূর্তে R twenty four Kolkata news. এই মুহূর্তে আমরা রয়েছি তিলোত্তমার বাড়ির সামনে, আর কিছুক্ষণের মধ্যেই পথযাত্রা শুরু হবে।
ভীষণ রেগে একটাই স্বর, তিন প্রধানের অ্যাকশন, বাঙালির অ্যাকশন, তিলোত্তমার রক্ত, ভীষণ রেগে একটাই স্বর।
ভাই আমাদের সঙ্গে আছে, এটাই আমাদের মনোবল। আর
আরে নামাও না।
একটা কথা বারবার বলে আসছি, আর কিছু বলার নেই।
আমি ধরেছি।
মুখ্যমন্ত্রী আজকে ডাক্তারদের সাথে কথা বলেছে,
না, এইসব ব্যাপারে আমি কোনো কথা বলবো না, এসব ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না, আমি অনেক বলে ফেলেছি।
মুখ্যমন্ত্রী নিজে পদত্যাগ করতে প্রকাশ করেছে।
সেটা ওনার টোটাল ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না।
কার?
মানে উনি যদি পদত্যাগ করেন তাহলে কি সমস্যার সমাধান কি হবে?
না না, কি করে সমাধান হবে সেটা উনি জানেন, উনি কি বলছেন, আমি এসব ব্যাপারে মন্তব্য করবো
কেন?
গতকাল আচমকা আপনাদেরকে সিবিআই এর দুজনের প্রতিনিধি দল আরজি করে।
এসব ব্যাপারে বলা যাবে না। তাহলে তো কালকেই বলতাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ডাক্তাররা ডাক্তারদের বারবার করে আন্দোলন তুলতে বলছে মুখ্যমন্ত্রী, এই
আরে বাবু রে,
সে ডাক্তাররা যা ভালো বুঝবে তাই করবে।
বিষয়ে আপনার কি মনে হয়?
ডাক্তাররা যা দাবি রেখেছে সেই দাবি রেখে আন্দোলন তোলার জন্য এটা খুব ভালো। উনি যে এসেছেন ওখানে খুব আমরা
হ্যাঁ
কে কে মুখ্যমন্ত্রী?
আমরাও স্বাগত জানাই।
মুখ্যমন্ত্রী
হ্যাঁ, কিন্তু ডাক্তারদের যে জুনিয়র ছাত্রদের যে পাঁচ দফা দাবি আছে এটা মেনে নিয়ে ওদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠু সমাধান করুক, আমরা এটাই চাই।
হ্যাঁ অবশ্যই শুভবুদ্ধির উদয় হয়েছে এবং আলোচনার মাধ্যমে একটা সমস্যার সমাধান হোক, আমরা এটাই চাই।
কে?
মুখ্যমন্ত্রী।
আচ্ছা,
এই যে লাইভ টেলিকাস্টের ব্যাপারটা, এটা মুখ্যমন্ত্রী বারবার করে এড়িয়ে যাচ্ছে।
সেটা আমরা জানি না, সেটা উনি কি বিচার করে ঠিক করবেন।
এবং উনি এখনো যে বলছেন যদি কেউ দোষী থাকে সাজা পাবে, এরপরেও কি কারো আশা থাকে যে দোষী যে
এটা না মানে এটাকে
আরে এটা কে রে ভাই?
দোষী তো যারা মানে সব দোষী, সব মানে পুলিশ প্রশাসন, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই দোষী আমরা দেখতে পাচ্ছি।
পুরো বিষয়টা
সেখানে উনি বলছেন যদি কেউ দোষী থাকে তাহলে তা সে সাজা পাবে। এটা আমার একদম খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে।
দোষী, দোষীরা আমাদের বন্ধু, দোষীরা আমাদের বন্ধু নয়,
বন্ধুও নয়, শত্রুও নয়।
শত্রুও নয়,
শত্রুও নয়। কি বলবেন?
দোষীরা শত্রুও নয় একথা বলছে, তাহলে কি বলবেন?
তাহলে তা সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আবার এসব নিয়ে আমাদের
আমি চাইবো উনি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের আন্দোলন তুলে ছাত্ররা এই যে কষ্ট পাচ্ছে এটা যেন উনি তাড়াতাড়ি দ্রুত সমাধান করেন।
হ্যাঁ ছাত্রদের এই যে কষ্ট, এই দল
Thank you.
চলো চলো।
ক্যামেরায় সায়ন সমাদ্দারের সাথে Rohit Roy, R twenty four Kolkata news, Uttar Chabbish Pargana.